বন্ধুরা ফাইনালি I গেছে আমরা সুজনদার ঘরের সামনে, তাইনার ফ্ল্যাটের নিচে আছে, দেখতে পারলে তাইনার ফ্ল্যাট। তো ফাইনালি গেটের ভিতরে ঢুকলাম, লগে আমার আছে এইচ কে ডি দেবজিৎ ভাই।
হয় হয়, আজকে আইছি বহুত দিন পরে।
আর আমি মানে বহুত দিন পরে আইছো না, আমি তো ফার্স্ট টাইম আইলাম।
চলো
তাই ঘরে আছে।
বন্ধ করো, বন্ধ করো।
তো ফাইনালি যাইলাম সিঁড়ি বাইয়া উপরে, লগে দেবজিৎ আছে আমার।
ভালো নেই, ভালো নেই। হুম,
খুবই সুন্দর ফ্ল্যাটটা আমরা সুজন দেবরায় দাদার। ও দেখতে পারে বর্তমানে আই গেছি আমরা সুজনদার ঘরের সামনে। এ হে ও সুজন সুজন দাদার কুত্তা
মুঞ্চল মুঞ্চল
মুঞ্চন মুঞ্চন মুঞ্চন। তো বর্তমানে অপেক্ষা করলাম আমরা সুজনদার আওয়ার পরে তাইনার লগে কথা হইব। আর তাইনার ভিডিও আমি সবসময় দেখি, ভাল লাগে। আর তাই না আমার ভিডিও সবসময় দেখেন। ওই দেখো তাইনার কুত্তা গন্ধ সঙ্গের। আমাদের সুজনদার সঙ্গে দেখা হয়ে গেছে, আর বর্তমানে সুজন দাদার গাড়িতে আছি আর দেখাইলাম। আর কে কে আছে লগে দেবজিৎ আছে।
তো এখানের মধ্যে আপনারা দেখতে পারেন সুজন দা আছেন। আজকে যাবার শিলচর, আর আমরা ইমুকিত লামি যে হাইলাকান্দি। আর রাহুল,
হ্যালো।
তো এইচকেডি রাহুল ব্লগ কিচ্ছু কো সুজন দা, এ তো প্রথম পাইলো আপনালোকে মিলাত।
আমরা দেবজিৎ তো এর আগে আইছে বহুতবার, Hkd Rahul এবার ফার্স্ট টাইম আইছে দেবজিতের লগে।
হাই।
এক্সপিরিয়েন্স তার বহুত খারাপ আছিল, বাসন উসন ধুইতে লাগছে, কাপড় উপর ধুইতে লাগছে। তো এটা হে পরবর্তী ভিডিওতে আপনারা সবাই কইব। আর আমরা শিলচর যাইলাম, অ্যাকচুয়ালি আমার কাজ আছে, আমি ভাবছিলাম মনে হয় দেবজিৎ যাইব, কিন্তু তারা তারা যান না।
আই দিতাম আপনি।